আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে স্বৈরাচারী শেখ হাসিনার দাবি। এবং সর্বশেষ জানাবো, বিএনপির সব কর্মসূচি এখন নির্বাচনমুখী, তফসিলের পর প্রার্থী চূড়ান্ত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া না হলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে স্বৈরাচারী হাসিনার দাবি। Bangladesh এর আগামী সাধারণ নির্বাচন ঘিরে নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা জানিয়েছেন, তার দল ও সমর্থকেরা আসন্ন নির্বাচন বয়কট করবেন। বুধবার তিনি সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ঘোষণা দেন। শেখ হাসিনা বলেন, Bangladesh এর পরবর্তী সরকারের নির্বাচনী বৈধতা থাকা দরকার। লক্ষ লক্ষ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করেন। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তারা ভোট দেবেন না। আপনি কার্যকর রাজনৈতিক ব্যবস্থায় এত মানুষের ভোটাধিকার কেড়ে নিতে পারেন না। তিনি আরও জানান, তিনি সমর্থকদের অন্য কোনো দলকে সমর্থন করতে বলবেন না। তার আশা, আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেওয়া হবে। Bangladesh এ আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়ার কথা, তবে বর্তমানে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না। অন্তর্বর্তীকালীন সরকার দলটিকে নিষিদ্ধ ঘোষণা করেছে। সরকারের দাবি, দলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তদন্ত চলছে, যা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ। এর আগে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকেও নিষিদ্ধ করা হয়েছে। এবছরের মে মাসে Bangladesh নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধনও বাতিল করে। রয়টার্সের সাক্ষাৎকারে শেখ হাসিনা এসব সিদ্ধান্তের সমালোচনা করে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গণতন্ত্রের পরিপন্থী। তিনি জানান, আওয়ামী লীগের সমর্থকেরা যদি ভোট না দেন তাহলে দেশের বিপুল সংখ্যক মানুষ নির্বাচনী প্রক্রিয়ার বাইরে থেকে যাবেন। প্রাক্তন প্রধানমন্ত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট Bangladesh এ ব্যাপক জনবিক্ষোভের পর তার নেতৃত্বাধীন সরকারের পতন হয়। সে সময় হাসিনা পদত্যাগ করে বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতের হিন্দন বিমান ঘাঁটিতে আশ্রয় নেন। Bangladesh এর অন্তর্বর্তী সরকার তার প্রত্যাবর্তনের জন্য আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে অনুরোধ জানিয়েছে। ভারত সেই অনুরোধের প্রাপ্তি স্বীকার করলেও এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। দেশে ফেরার বিষয়ে শেখ হাসিনা বলেন, যতদিন Bangladesh এ বৈধ সরকার ও সাংবিধানিক ব্যবস্থা থাকবে ততদিন দেশে ফিরতে চাইব। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের থাকুক বা বিরোধী দলে Bangladesh এর ভবিষ্যৎ উন্নয়নে ভূমিকা রাখতে পারে। দলের নেতৃত্ব তার হাতে থাকা বাধ্যতামূলক নয় বলে উল্লেখ করেন তিনি। অন্যদিকে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও বিরোধীদের দমন পীড়নের অভিযোগে মামলা চলছে। এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন তিনি। তার বক্তব্য, বেশিরভাগ ক্ষেত্রে আদালতে নিজের বক্তব্য রাখার সুযোগও পাননি। আগামী তেরো নভেম্বর তার বিরুদ্ধে একটি মামলার রায় ঘোষণা হওয়ার কথা। Bangladesh এর বর্তমান অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তার সরকার ক্ষমতায় আসার পর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ এবং দলের নেতাকর্মীদের বিরুদ্ধে তদন্ত চলছে। সব মিলিয়ে Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপটে আবার উত্তেজনা বাড়ছে।
একদিকে অন্তর্বর্তী সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে দেশের বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ ভোটের বাইরে। এই পরিস্থিতিতে ফেব্রুয়ারি নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক ও গ্রহণযোগ্য হবে তা নিয়েই এখন প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। বিএনপির সব কর্মসূচি এখন নির্বাচনমুখী, তফসিলের পর প্রার্থী চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র তিন মাস বাকি। উনিশ বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি এখন পুরোদমে নির্বাচনের পথে। ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করতে নানামুখী কৌশল নিয়ে এগিয়ে যাচ্ছে দলটি। এরই অংশ হিসেবে দলের সব কর্মসূচি এখন নির্বাচনমুখী। হাইকমান্ডের নির্দেশে কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সর্বস্তরের নেতাকর্মীরা নিজ নিজ সংসদীয় এলাকায় নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে। এদিকে নভেম্বরের মধ্যে সারা দেশের প্রতিটি সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করার টার্গেট নিয়ে কাজ করলেও এখনও তা করতে পারেনি বিএনপি। তিনশো আসনের মধ্যে একশো পঞ্চাশ আসনে প্রার্থী ঠিক করে তাদের নির্বাচনের জন্য মাঠে সক্রিয় থাকার সবুজ সংকেত দিলেও বাকি অর্ধেক আসন নিয়ে চিন্তিত বিএনপি। একই আসনে বেশ কজন যোগ্য প্রার্থী মাঠে সক্রিয় থাকায় কাকে রেখে কাকে প্রার্থী করবে এ নিয়ে ভেবে কুল পাচ্ছেন না দলীয় হাইকমান্ড। সূত্রমতে সকল আসনে প্রার্থী চূড়ান্ত করতে সম্প্রতি দশ সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময়ের পর আবারও নতুন করে হিসেব নিকেশ শুরু করেছে বিএনপির হাইকমান্ড। বাকি একশো পঞ্চাশ আসনে কাদের মনোনয়ন দেওয়া হয় এ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। তবে এই একশো পঞ্চাশ আসনের মধ্যে চল্লিশটির মতো আসন শরিক দলগুলোকে ছাড়তে হবে বিধায় এখানেও কিছুটা সমস্যা দেখা দিয়েছে। কারণ যে চল্লিশটি আসন ছাড়া হবে সেখানে বিএনপি নেতাদের মধ্যে যারা দীর্ঘদিন নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা নাখোশ হতে পারেন। সূত্র জানায়, দলীয় হাইকমান্ডের নির্দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এখন নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন কর্মসূচি পালনে ব্যস্ত। একদিকে সারা দেশের সকল জেলা, উপজেলা ও মহানগরের সভা সমাবেশ করে দলকে চাঙ্গা করার পাশাপাশি চলছে দলের পক্ষে নির্বাচনী জোয়ার সৃষ্টির চেষ্টা। অপরদিকে সংসদীয় এলাকাগুলোতে গণসংযোগ কর্মসূচি জোরদার করা হচ্ছে। প্রতি বিশটি সংসদীয় এলাকার নির্বাচনী কার্যক্রম তদারকির জন্য একজন করে কেন্দ্রীয় নেতাকে বিশেষভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বপ্রাপ্ত নেতাকে প্রতিনিয়ত দলীয় হাইকমান্ডের কাছে সংসদীয় এলাকার সার্বিক অবস্থা সম্পর্কিত রিপোর্ট পাঠাতে বলা হয়েছে। ওই রিপোর্টের ভিত্তিতে যেখানে যেভাবে হাইকমান্ডের সহযোগিতা প্রয়োজন তা করার প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জনকণ্ঠকে বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর বেশি সময় বাকি নেই, তাই দলের সর্বস্তরের নেতাকর্মীরা এখন নির্বাচনী প্রস্তুতি নিয়ে ব্যস্ত। বিএনপির সকল কর্মকাণ্ড এখন নির্বাচনমুখী। জনগণের মন জয় করে নির্বাচনে বিজয়ী হতে বিএনপি নেতাকর্মীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
অভিজ্ঞ মহলের মতে উনিশ বছর ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দল বিএনপির জন্য এবারের জাতীয় সংসদ নির্বাচন সুবর্ণ সুযোগ। দেশের বর্তমান পরিস্থিতিতে এই সুযোগ কাজে না লাগাতে পারলে বিএনপি রাজনৈতিকভাবে বড় ধরনের ধাক্কা খাবে। আর যদি এবারের নির্বাচনে বিএনপিকে ধাক্কা খেতে হয় তাহলে আবার ঘুরে দাঁড়াতে বহু সময়ের প্রয়োজন হবে। আর এ কারণেই বিএনপির হাইকমান্ড সহ দলের সর্বস্তরের নেতাকর্মীরা এবারের জাতীয় সংসদ নির্বাচনকে অধিকতর গুরুত্ব দিচ্ছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বিএনপি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করে। আর এবছরের শুরুতেই জাঁকজমকভাবে দলের বর্ধিত সভা করে সারা দেশের সর্বস্তরের নেতাদের কাছে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি জোরদার করার বার্তা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনকে সামনে কেন্দ্র থেকে দলের যে কর্মসূচি ঘোষণা করা হবে তা দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে সফল করতে হবে। এরপর সারা দেশের সর্বস্তরের নেতাকর্মীরা নির্বাচনের প্রস্তুতিতে মনোযোগ দেয়। এক পর্যায়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিলে এবং নির্বাচন কমিশন এই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করলে বিএনপি নেতাকর্মীরা ভোটের প্রস্তুতি আরও জোরালো করতে থাকে। আর জুলাই সনদ তৈরির আগে বেশ কিছু বিষয়ে বিএনপির আপত্তি থাকলেও শেষ পর্যন্ত দ্রুত নির্বাচনের স্বার্থে অনেক কিছু ছাড় দিয়ে আর জুলাই সনদ তৈরি করার আগে বেশ কিছু বিষয়ে বিএনপির আপত্তি থাকলেও শেষ পর্যন্ত দ্রুত নির্বাচনের স্বার্থে অনেক কিছু ছাড় দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের তৈরি করা জুলাই সনদের স্বাক্ষর করে বিএনপি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেওয়া ঐকমত্য কমিশনের সুপারিশে থাকা কয়েক বিষয় বিএনপি আপত্তি জানিয়ে এগুলো নির্বাচনের পথে বাধা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে। তবে অতি সম্প্রতি সরকারের পক্ষ থেকে জানানো হয় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন হবে। সরকারের এই অবস্থান প্রকাশ করার পর বিএনপি জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি আরও জোরদার করছে বলে সংশ্লিষ্ট সূত্র জানায়। জানা যায়, বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা এখন সারা দেশের সকল জেলা, উপজেলা ও মহানগরে সভা সমাবেশের পাশাপাশি দলীয় একত্রিশ দফা সংস্কার সম্বলিত লিফলেট বিতরণ কর্মসূচি পালনে ব্যস্ত রয়েছে। যেসব সংসদীয় এলাকায় প্রার্থী ঠিক করে হাইকমান্ড সবুজ সংকেত দিয়েছে, সেসব এলাকায় ওই প্রার্থীর জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করছে সর্বস্তরের নেতাকর্মীরা। আর যেসব সংসদীয় এলাকায় এখনও প্রার্থী ঠিক করা হয়নি, সেখানে কারোর জন্য সরাসরি ভোট না চেয়ে বিএনপির পক্ষে ধানের শীষে ভোট যাচ্ছে। সেই সঙ্গে বিএনপি ক্ষমতায় গেলে দেশ ও সংসদীয় এলাকার জন্য কি কি করবে তা জনসম্মুখে প্রচার করা হচ্ছে। নির্বাচনকে সামনে রেখে বিএনপি হাইকমান্ড সকল মনোনয়ন প্রত্যাশী সহ সর্বস্তরের নেতাকর্মীদের দলের ঐক্য ধরে রাখার নির্দেশ দিয়েছেন। কেউ যেন কোনো বিশৃঙ্খলায় না জড়ায় সেই বিষয়গুলো খেয়াল রাখতে বলা হয়েছে। আর যাকে যে সংসদীয় আসনে প্রার্থী করা হবে তার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এর মাধ্যমে দলের বিজয় নিশ্চিত করতে হবে। কিন্তু নির্বাচনের সময় কেউ দলের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ডে জড়ালে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
সূত্র জানায়, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অপপ্রচার থেকে মুক্ত থাকতে কৌশল ঠিক করেছে বিএনপির হাইকমান্ড। নির্বাচনকালে কোনো সামাজিক মাধ্যমে অপপ্রচারের কোনো তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে তার কাউন্টার দেবে বিএনপি। এজন্য কিছু প্রশিক্ষিত কর্মী নিয়োগ করা হয়েছে। এছাড়া সংবাদ মাধ্যমে যাতে কোনো অপপ্রচার না হয় সেজন্য দলের একটি টিম সার্বক্ষণিক নজরদারি রাখবে। এই টিমের সদস্যরা দেশে বিদেশে বিএনপির পক্ষে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করবে। এছাড়া দলের যেসব নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্নভাবে অভিযোগ আসছে, দ্রুত তদন্ত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক শাস্তি নিশ্চিত করা হচ্ছে। ইতোমধ্যেই প্রায় সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। অপপ্রচার রোধে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলোর প্রতিও নজরদারি রাখছে বিএনপি। অভিজ্ঞ মহলের মতে, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির রাজনৈতিক অবস্থান সুদৃঢ় হয়। তাই ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই বেশি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।